এস বিপ্লবী কোরআনের যত রাহাবার যে সমাজ হয়ে গেছে আধারে মলিন সে সমাজে ফেরাতে পথে লি ক্লান্তি বিহীন বিপ্লবী কোরআনের যত রাহাবার যে সমাজ হয়ে গেছে আধারে মলিন সে সমাজে ফেরাতে সুখ পথে ক্লান্তি বিহিদিকে দাওয়াতে দিন প্রতিদিন এসবি পিলবি কোরআনের যত রাহ সুরভিত ফুলে ফুলে দাও ভরে দাও কোরআনের আলো দিয়ে আধারের বা সুরভিত ফুলে ফুলে দাও ভুলে দাও কোরআনের আলো নদী আধারের বার একামাতে দিনের সঞ্চারি সুর কুমরাহি মন গুলো যাক ছুয়ে যা আমাদের সুবিমল দাওয়াতের সুরে পথ খুঁজে পাই যেন কাফের বেদি মরু বিয়া আজ ফলাতে ফসল দাওয়াতে দিন প্রতিদিন এসবি পিলবি কোরানের যত রাহাবা দুর্গম আঁকা বাঁকা জানিয়েই পা এই পথে আছে জানি কারাগার ফাঁসি শহরের সাথে তো করে যাব কাজ ফাঁসির মঞ্চে আমাদের হুকুম পালন করতে হবে কাজ আল্লাহ নাকি বলে আমরা যদি আল্লাহর হুকুম পালন করি তাহলে সমাজে কিন্তু এত খারাপ অবস্থা হইতো না নাকি বলে আমরা আমাদের রাষ্ট্র সব দায়িত্বে যারা আছে সবাই যদি আল্লাহর গোলামি করে তাহলে রাষ্ট্রটা অনেকই হবে সুন্দর হবে আমরা সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবো নাকি বলেন আর আমাদের নবীকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এই জন্য তিনি তো জীবন আদর্শ নিয়ে আসছেন আসেন সেই জীবন আদর্শকে আমাদের জীবনে আমরা ধারণ করবো নাকি বলে কাছাকাছি আমরা আর আমাদের সবাইকে কিন্তু করতে হবে নাকি ভাই ভাই কি বলে করতে হবে না আমাদের জবাব দিয়ে করতে হবে মানুষের বিজয় দাওয়াতে দিন প্রতিদিন এসো বিপ্লবি কোরআনের যত রাহাবার যে সমাজ হয়ে গেছে আধারে মলিন সে সমাজে ফেরাতে সুখ হিল সত্যের পথে ডাকি ক্লান্তি বিহীন দিকে দিকে দাওয়াতের পড়ুক সারা দাওয়াতে দিন প্রতি আজ ফলাতে ফসল দিন প্রতিদিন বঞ্চিত বিজয় দাওয়াতে দিন প্রতিদিন দাওয়াতে দিন প্রতিদিন এসব পিল কোরানের যত রাহাবা